কত জোড়া বলতেছে? এটা আপনি চাচ্ছেন না হচ্ছে দাম বলতেছে? চল্লিশ পার দাম বলতেছে, আর আপনি পঁয়তাল্লিশ হলে বেচবেন না? দর্শক, চল্লিশ পার দাম বলতেছে আর কি, যিনি বিক্রেতা তিনি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন, বেচে দিবেন আর কি। এই যে দুইটা সুন্দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাট, ঐতিহ্যবাহী হাট তাহেরপুর হাট। সেই তাহেরপুর হাটের ছাগলের হাটে আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের ছাগল এবং ছাগলের দাম, কি ধরনের ছাগল এসেছে এবং কেমন দাম যাচ্ছে সেসব কিছু তথ্য আপনাদের দেখাবো। আপনারা দেখবেন এবং শুনবেন। দর্শক, জোড়া কত হয়েছে কাকা এই দুটা?
কি অবস্থা ভাই?
হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ,
বাইশ তেইশ
বাইশ তেইশ চব্বিশ বলতেছে দাম। আপনি চাচ্ছেন কত? পঁচিশ। ও, বাড়ির না?
গৃহস্থ লোক তো, যেটা এই যে জামলই বাড়ি
বাড়ির না? এই দুটাই নিয়ে এসছেন? ও, বাজার কেমন লাগতেছে আপনার আজকে?
বাজার তো আমি বুঝি নাই, এক বছর পর একদিন
ও, এক বছর পর একদিন নিয়ে আসছেন। তো বাইশ তেইশ তো বলতেছে জোড়া না? তে কেমন দাম হলে বেচবেন আপনি?
পঁচিশ হলে বেচবো,
ও, আজকের বাজারে বেঁচেই যাবেন না? যদি দাম পঁচিশ যদি না হয়,
না হলেও একটু কম হলেও বেচবো।
কম হলে বেঁচে চলে যাবেন না? ও, আপনার বাসাটা কোথায়? জামলই। ও, কাছেই তো, ওই গাড়ি গাড়ি আছে। হুম হুম, আচ্ছা ঠিক আছে কাকা।
বাদামি কিনার টিপে আর খায় চাইনিজ কিবাড়ি ব্যাগ টিপে দিয়ে দিচ্ছি।
বাদাম কত করে সব?
তিরিশ টাকা এসো।
কেমন বিক্রি হচ্ছে হাটে?
হচ্ছে ভালোই হয়।
ভালো হচ্ছে। কেমন আসছেন হাটে আপনি?
এই তো কিছুক্ষণ আগে আসলু
তাই, আপনার বাসা কোথায়?
আশা মঙ্গলপাড়া।
এই মঙ্গলপাড়া। ও, প্রতি হাটে আসেন আপনি?
প্রত্যেকটা দিন, প্রত্যেক হাট না, প্রত্যেকটা দিন আল্লাহ তিরিশ দিন।
আল্লাহ তিরিশ দিন। তো প্রতি হাটে কয় কেজি করে বাদাম বেচতে পারেন আপনি?
বাজার বাজার হাট অনাট নাই আমার, আল্লাহ তিরিশ দিন।
তাই? ও, এমনি
পাঁচ কেজি তোমার তোমার বিশ কেজি, আর বাজার হাট পাঁচ কেজি।
ও তাই। ও, যাক ভালো, সমস্যা নাই, বেচেন।
বাদামি কিনার।
এটা অরিজিনালি দেশি না? কয় দাঁত এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন আপনি?
একুশ চাচ্ছেন, কিন্তু
উনিশ হাজার হলে ছাড়বো।
কিন্তু বলতেছে কত?
ওই আঠারো সাড়ে আঠারো।
আঠারো, সাড়ে আঠারো। বাড়ির আপনার ছাগল?
না, আমার কিনা দিবি
ও ব্যবসা না? কয়টা নিয়ে এসছেন?
নয়টা।
নয়টা। তার মানে বিক্রি হচ্ছে কয়টা?
ওই ছটা।
ছয়টা। ও ভালোই বেচছেন তো। নয়টার মধ্যে ছয়টা বিক্রি, তিনটে আছে, এই তিনটাই বিক্রি হয়ে যাবে নি। সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
ও কয়টা নিয়ে এসেছিলেন আজকে আপনি?
খাসি নিয়েছিলাম বাড়ির থেকে দুইটা ভাই।
বাড়ি থেকে দুইটা।
হ্যাঁ, দুইটা বিক্রি করছি, হাটে একটা কিনাটা বিক্রি করছি আর একটা
হাটে একটা কিনছেন, ওটা বেচছেন। এটা কি হাটের কিনা? ও কেমন দাম চাচ্ছেন এটা?
এটা আমার কিনা হচ্ছে এগারো হাজার, বারো হলে ছাড়িয়ে দেবো।
এগারো হাজার, বারো হাজার হলে ছেড়ে দেবেন। অরিজিনাল দেশি না?
একদম পিওর দেশি খাসি ভাই, একটা ছোট হলে গোশ আছে ভাই।
পিওর দেশি। হ্যাঁ সুন্দর তো, একার শিলে খাসি, শিলে। ও আজকের বাজার আপনি কেমন লাগতেছে? কিনা বেচা কিনেছেন, বেচেছেন, আবার নিয়ে আসছেন দুটো সেও বেশি
আজকে মানে বাজার তেমন টানলে ভাই, না টান না, মানে খাসি কিনতে কিনা যাচ্ছে না, কিন্তু আমার লোক ক্রেতা কম ভাই।
চান না? গত শুক্রবারে ভালো ছিল না, আজকে ভালো? ক্রেতা কম, বিক্রেতা বেশি। ও তা আপনি কি কি জাত নিয়ে এসেছিলেন, না সবই দেশি?
আজকে দেশি খাসা নিয়েছিলাম ভাই, এই শীত গেলে আমি আবার দেখা যাচ্ছে তোতাপুরি হরিয়ানা ওই জায়গাতে আমার যাওয়া হয়।
ও তোতাপুরি হর তাই।
শীতের টাইমে ওখান থেকে একটু আসে চলে যাচ্ছে, আমি দেশি খাসি।
ও আপনি ফোন নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম, বাসা নাটোর নলডাঙ্গা উপজেলা সাগারিপাড়া গ্রাম।
হুম
Mobile number zero one seven one zero তিনশো দশ একশো বাহাত্তর,
হুম আরেকবার বলেন।
zero one seven one zero তিনশো দশ একশো বাহাত্তর,
হুম ও zero one seven one zero দুইশো দশ তিনশো দশ একশো বাহাত্তর।
তিনশো দশ একশো বাহাত্তর।
ও যে দর্শক, আপনি তো অনলাইনেও ছাগল বেচেন না ভাই? ও বাসা থেকে ও ডেলিভারিও দেন।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা ছাগল ডেলিভারি দিই ভাই।
ও দর্শক আপনারা দেখলেন এই যে ভাইয়ের কাছ থেকে আপনারা যদি অনলাইনেও ছাগল কিনতে চান, বিভিন্ন জাতের তোতাপুরি, হরিয়ানা, বিটল সহ যে কোনো জাত ভাই অনলাইনেও ছাগল বেচে থাকেন এবং ডেলিভারিও দিয়ে থাকেন। আপনারা যদি নিতে চান যে কোনো ধরনের ছাগল ন্যায্য দামে ভাই আপনাদেরকে দিবে এবং পৌঁছেও দিবে আর কি।
জি,
যে যাই হোক, আপনারা যদি নিতে চান, এই যে চিনে রাখেন ভাইকে। ভাইয়ের বাসাটা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আর কি। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম ভাই, কয়টা নিয়ে এসেছিলেন আজকে আপনি?
ওটা ভাই
বিক্রি করছেন কয়টা?
চারটে মাল
ও তা তো আপনি বেশি বেচতে পারেননি দেখছি, অনেকে বেচে আবার কিনে আবার বেচেছে, এরকম আছে। আপনার এটা কি জাত ভাই? হরিয়ানা না? বিশাল বড় তো। কত দাম চাচ্ছেন এটা? তিরিশ হাজার না? আর এগুলা কি দেশি?
ও হরিয়ানা ছাগল, বেশ বড় সড়ো দর্শক, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন ভাই আর কি। আপনারা যদি নিতে চান তাহলে চলে আসুন তাহেরপুর হাটে এবং কিনে নিয়ে যান সুন্দর সুন্দর ছাগল এবং বিভিন্ন জাতের ছাগল। আপনারা এই যে ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী, প্রতিদিন তাহেরপুরে শুক্রবার এবং সোমবার চলে আসে। এই শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। অনেক বড় বড় যে দেশি ছাগল অনেক বড় আছে দর্শক। আর এই যে একটা হরিয়ানা, জোড়া কত হচ্ছে কাকা?
জোড়া চল্লিশের নিচে বলছে বা
চল্লিশের নিচে। তা আপনি কত হলে দিবেন সেই?
বিয়াল্লিশ হলে
তাই? ও কটা নিয়ে এসেছিলেন আজকে?
হাজারে।
ঘোড়া স্যার এক দুটা বেচছেন? যাক, তাও বেচছেন তো, ফিফটি পার্সেন্ট আছে বিক্রি। লাইন হাট তো এখনো অনেকক্ষণ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
এই তো দর্শক, একজন সুন্দর মনের মানুষ, এই যে ভাই, খুব হাস্যোজ্জ্বল মানুষ, চশমা থাকে যার কপালে এবং হাসিটাও খুব মিষ্টি আর কি। তো ভালো আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ। তো
আসসালাম ভাই, কটা নিয়ে এসেছিলেন? বিক্রি করছেন কটা? তাই? এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো ভাই বিভিন্ন রেট আছে। এটা দাম চাচ্ছি সাড়ে নয়, সাড়ে দশ, হাজার টাকা দাম হচ্ছে।
সাড়ে না? ও
এটা সাড়ে দাম হচ্ছে।
অরিজিনাল দেশি না? ও দাঁতটা তুলছে উঠে নি তো? ও তো বাড়িতে পালা যাবে তো।
এটা হচ্ছে করজা,
এটা কস, এগুলো কত?
এটা দাম চাচ্ছি সাড়ে দশ, এটা দাম চাচ্ছি দশ।
ও তাই। আজকের বাজার আপনার কেমন লাগতেছে? মিডিয়াম ওই পার্কে। যাক ভালো। কিনলেন না বেচলেন? কত দাম বলেছে? হুম?
সাড়ে পাঁচ বলছে।
ও দর্শক।